শ্রী শ্রী গুরাবৈ নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। অনেকদিন পরে আপনাদের কাছে এলাম। ভাবছিলাম যে যেদিন অনেকদিন পরে ফিরবো আপনাদের সামনে, একটা কোনো ইউনিক টপিক নিয়ে আলোচনা করব। তো ইউনিক টপিকটা কি? সেটা হলো, আপনারা তো রত্ন ধারণ করে থাকেন, অনেকেই অনেকেই রত্ন ধারণ করেন, আমার চেম্বারে অনেকে আসেন দেখেছি। তো শোধন করেই তারা ধারণ করেন, এটাও সত্যি কথা। কিন্তু তাদের যখন আমি হাত দেখতে যাই, দেখে আমি চমকে যাই, কেননা তাদের রত্নের প্রকৃত রং পাল্টে গেছে এবং ট্রান্সপারেন্ট যে যে রত্নগুলো ট্রান্সপারেন্ট, ধরুন পোখরাজ, পোখরাজের কথাই বলছি, পোখরাজ যত ট্রান্সপারেন্ট হবে তত ভালো, তত ভালো কাজ দেয়। কিন্তু আপনার এঁঠো খাদ্য জমে জমে, এঁঠো খাদ্য জমে জমে সেই আংটির এমন দুর্দশা হয়েছে, দীর্ঘদিন আপনি পরিষ্কার করেন না, শোধন করেন না, ওই সেই কবে ধারণ করেছিলেন তখন সেই শোধন হয়েছিল, ব্যাস দায়সারা হয়ে গেছে। এবার আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসেন যে পোখরাজের রং পাল্টে গেছে, ট্রান্সপারেন্সির টিও অবশিষ্ট নেই, এপার ওপার আর দেখা যাচ্ছে না। তা সেই পোখরাজ আপনার কি কাজে দেবে, যার ট্রান্সপারেন্সিটাই হলো আসল বৈশিষ্ট্য? তার যদি ট্রান্সপারেন্সি না থাকে, পুরো মনে হচ্ছে একটা ঘষাটে পাথর, কেউ যেন ঘষেছে তাকে, এমন অবস্থা হয়ে গেছে। আমি একজন ক্লায়েন্টকে বললাম আপনি খুলুন আংটিটা, খোলার পরে দেখা গেল বহুদিনের এঁঠো খাবার জমে গেছে ভেতরটায়, মানে যেখানে বডি টাচ হচ্ছে, স্কিন টাচ হচ্ছে, পুরো এঁঠো খাবার বহুদিনের জমে গেছে, আদৌ পরিষ্কার করেন না। আপনি তো নিজে দিনে দুবার বা তিনবার স্নান করেন, কেউ কেউ একবার করেন। আপনি তো নিজের জামা কাপড় কাচেন সপ্তাহে একদিন, দুদিন বা তিন দিন। সেখানে কি করে ভাবলেন যে এই স্টোন আপনি ধারণ করে আছেন? অনেকেই এসে আমাকে বলেন, এই দেখুন তো না পোখরাজ পড়েছি। আরে পোখরাজ পড়লে তো হবে না, এর নিয়ম আছে। যেমন ধরুন আপনি শোধন করে ওটা ধারণ করেছেন বা কোনো কেউ শোধন করে দিয়েছেন, সে আপনার জ্যোতিষী শোধন করে দিন বা আপনি যে জুয়েলার্স থেকে নিয়েছেন সেই জুয়েলার্স শোধন করে দিন, খুব ভালো কথা। কিন্তু নিয়মিত এবং নিয়ম মাফিক, নিয়মিত এবং নিয়ম মাফিক আপনাকে সেই রত্ন শোধন করতে হবে। এবার তার শোধনের প্রক্রিয়া কি, সেটাই আজকের কন্টেন্ট।
প্রথম কথা বলি, রত্ন যেটা আপনি ধারণ করে আছেন জেমস্টোন, প্রতি 3 মাস অন্তর আপনাকেই শোধন করতে হবে, অন্য কেউ শোধন করে দিলে হবে না, আপনাকেই শোধন করতে হবে। প্রতি 3 মাস অন্তর বলতে কিরকম? প্রতি 3 মাস অন্তর যে পূর্ণিমা পড়বে সেই পূর্ণিমা তিথিতে, অন্য তিথিতে কিন্তু আংটি খুলে আলাদা রাখা যায় না, একমাত্র পূর্ণিমা তিথিতেই এটা সম্ভব। তো আংটিটা খুললেন আপনি, তার আগে আপনাকে পঞ্চামৃত তৈরি করতে হবে। পঞ্চামৃত কি কি দিয়ে পঞ্চামৃত হয় না? দুধ, ঘি, দই, মধু, চিনি। দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই 5টা উপকরণ দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হয়, এ বৈদিক jyotish এ বলা আছে। এবার এই 5টা জিনিস, এই পঞ্চামৃত একটা কাত তৈরি হলো। আগের দিন রাত্রে একটা তামার পাত্রে, ভালো করে শুনে নিন, যে স্টোনই হোক না কেন, তামার পাত্রে সেটাই সেই কাঠের মধ্যে ভিজিয়ে রাখবেন। কোন কাত না, এই পঞ্চামৃতর যে কাত হলো তাতে ভিজিয়ে রাখবেন। খুব ভালো কথা। এবার পরের দিন ভোরবেলায় উঠে সেই কাত থেকে আংটিটাকে তুলবেন, তুলে প্রথমে গঙ্গা জলে ভালো করে পরিষ্কার করবেন, তারপরে সেখান থেকে তুলে পরিষ্কার জলে আবার পরিষ্কার করবেন। মানে 3টে প্রসেসিং হতে হবে। একটা হলো পঞ্চামৃততে সারা রাত, পরের দিন ভোরবেলায় প্রথমে গঙ্গা জল, তারপরে স্বচ্ছ জলে করার পরে সেটা যখন পুরো পরিষ্কার হয়ে গেল, একটা ওই টুথপিক নেবেন, আপনার একটা টুথপিক নিয়ে ওই টুথপিক দিয়ে আস্তে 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 পরিষ্কার করবেন। ক্লিয়ার? এরপরে আপনার ঠাকুর ঘরে যে ইষ্টাসন আছে, আপনার গুরুদেবের আসন বা আপনার আরাধ্য দেবের যে আসন আছে, সেইখানে 3 ঘন্টা স্টোনটাকে রেখে দেবেন। এসব প্রক্রিয়া হয়ে যাওয়ার পরে আপনি স্নান করলেন, স্নান করে এসে ধারণ করবেন, ধারণ করে সূর্য প্রণাম করে ব্যাস আপনার শোধন পর্ব হলো। আবার 3 মাস পরে সেই পূর্ণিমা তিথিতে, অন্য কোনো দিন নয় কিন্তু। আর একটা কথা, এইটা সারা রাত তো পঞ্চামৃততে ভিজিয়ে রাখতে হবে, তো রাখবেন কোথায়? আপনার বেডরুমেই কোনো একটা পাশে কোনো জায়গায় রেখে দেবেন। এটা কিন্তু আবার অন্য জায়গায় রাখবেন না, মানে আপনি বেডরুমে ওটা ড্রয়িং রুমে রেখে দিলেন, এই ভুলটা দয়া করে করবেন না। আশা করি বোঝাতে পারলাম। যদি একজন মানুষের উপকারও এটা লাগে, তাহলে আমার খাটনি সার্থক হবে। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।